মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে, পাই যদি দেখা ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার সদা সদা বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনা মদিনা করে গো আমরা যাব দেখ শুধু সোনার মদিনায়, মদিনায় গেলে পাব নবীর দেখাও, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোর হবে না? আমার সদা সদা বলুন, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
সুন্নি
প্রয়োজন হলে নবীর প্রেমে, জোরে বলেন, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ,
দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারায়, তাছাড়া হরদম গাউসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জড়ো হবে না? আমরা সুন্নি মুসলমান হতে চাই না সুন্নি মুসলমান? কি গো, এটা হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। হাত সবারই উঠলো না? নারী দেখবে।
আল্লাহু আকবার,
এই এই ওই ওদিকের ছেলে গেলে বলছে যে আমরা তুলবো না ঠান্ডাতে, নাকি? জি জি, একবার নারী থাকবে ধরে দিতে হবে, হাত উঁচু করে যেন মানুষ বুঝতে পারে যে এই জায়গাতে জলসা হচ্ছে, ঠিক না? নারে তাকবীর।
পাওয়ার নাই। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, পীর কা দামন, ওলি কা দামন, গাউস কা দামন।
जिंदाबाद। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
I love, জোরে বলেন, I love, I love, I love, জোরে বলুন সুবহানাল্লাহ।
Mohammad, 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 Mohammad. সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমানদের পরিস্থিতি খুব খারাপ, কি খারাপ চলছে না? জি, আমার আগে যিনি ওয়াজ করে গেলেন জীবনী বক্তা হযরত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ তাইজুল ইসলাম রেজভী সাহাব, আমার বন্ধু, খুব সুন্দর ওয়াজ করে গেলেন, তাই না বাপ? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে একবারে মিষ্টির সুর দিয়ে আপনাদেরকে ওয়াজ নসিহত করে শোনালেন। আমি গুনাহগার মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। আচ্ছা, যতক্ষণ ওয়াজ করব শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন তো দেখি। আমি বললাম যে কে কে শুনবেন না। বাবা জিওর জায়গাতে মনে হয় এয়ারটেল টাওয়ার ধরেছে, তাই না? হ্যাঁ, সবাই শোনার জন্য এসেছেন। আর আমার মা বোনের এত সুন্দর বড় পর্দা দিয়েছে, মনে হয়েছে বাবাজি এদের মতন আর পর্দা বলে দুনিয়ার পৃথিবীতে নাই, কি ঠিক না? হ্যাঁ, বাবু দিয়েছে 500 টাকা। হ্যাঁ, ফরমান শেখ মারা গেছে, তার জন্য 500 টাকা দিয়েছে। যারা বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান তাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছেন। একটা জিনিসই ভাববেন, যার দিলেতে নবীর মোহাব্বত আছে তারা বসবে জান্নাতি বাগানে, কি ঠিক না? আর যাদের দিলেতে নবীর মোহাব্বত নাই তারা বাবা মেলাতে ঠেলা খাবে, পাপড় খাবে, জিলাপি খাবে, ফুচকা খাবে, তারপরে বাবাজি বাড়ি পালাবে। আর যারা জান্নাতি বাগানে বসবে, হাদিস কোরআন বাণী শুনবে, বাড়ি যাবে, নেকি পাবে না গুনাহ পাবে? এক যুবক আসলো বাবাজি গুনাহ নিয়ে বাড়ি গেল, আর এক যুবক আসলো নেকি নিয়ে বাড়ি গেল। তাইলে বাবাজি মুসলমান সোনা মানিক, এই জান্নাতি বাগানে তারাই বসবে যাদের দিলেতে নবী মুস্তাফার মোহাব্বত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলতেছে, যার দিলে লেখা আছে নূর নবী যে নাম, জোরে বলেন, জোর হবে না সুবহানাল্লাহ। যার দিলে লেখা আছে নূর নবী যে নাম, যার দিলে লেখা আছে যার দিলে লেখা আছে নূর নবীজির নাম, সেই তো প্রিয় হলো কোরআনে প্রমাণ। জোরে বলেন, আট জোর হবে না?
সুবহানাল্লাহ, বারহাক।
আরে গৌসুল আজম দিলে আছে নবীর নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবীর নাম, আলা হযরতের দিলে আছে নবীর নাম, তারা প্রিয় হলো দেখো, তারা প্রিয় হলো দেখো কোরআনতে প্রমাণ, যার দিল লেখা আছে নূর নবীর নাম। জোরে বলেন, আট জোর হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা আগে নবী মুস্তাফাকে মহব্বত করো, ঠিক কি না? আল্লাহ বলতেছো গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে চিনে নিয়েছে বাবা, তারা জান্নাতি, জান্নাতি। জোর বলেন। কি গো, নবীকে মোহাব্বত করবেন তো? জি, আমরা মুখে বলি হ্যাঁ, কিন্তু অন্তরে কিছুই নাই, কি ঠিক না? যদি আমরা নবীকে মোহাব্বত করতে পারতাম রে বাবা, আমরা এক ওয়াক্ত নামাজকে কাজা করতাম না। যদি নবীকে মোহাব্বত করতে পারতাম বাবা, যে লোকের ফের আল চাষ করে খেতাম না। আমরা যদি নবীকে মোহাব্বত করতাম, আলেমদের সঙ্গে আপনার দুর্ব্যবহার দেখাতাম না। আমরা যদি নবীকে মোহাব্বত করতাম বাবা, আমরা কখনো রমজান মাসে রোজা বাতিল দিতাম না। কি ঠিক না? জি, একটু কথা বলেন না। এ কথা না বললে কিন্তু ওয়াজ করতে আমাকে ভালো লাগবে না। জি, কালকে গেছিলাম ইটাহারে জলসা করতে। জি, তো এত মানুষ, এত মানুষের চাপ, রাত দুটা পর্যন্ত জলসা করেছি, একটা মানুষ হিলে নেই। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে নিশ্চয় তাদের দিলে নবীর মোহাব্বত ছিল, তার জন্য তারা রাত দুটা পর্যন্ত বসে বসে তারা হাদিস কোরআনে বাণী শুনেছে, কি ঠিক না? আর আমাদের এলাকার মানুষ বা মুর্শিদাবাদের এলাকার মানুষ যারা জালসা দেয়, এরা বাবা শুধু মেলাতে ঠেলা খাওয়ার লেগে, জালসা শোনার লেগে লেয়, কি ঠিক না?
আমি হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে।
মুজিবুর রহমান 1000 টাকা,
মুজিবুর রহমান দিয়েছে 1000,
আর একটা মেয়ে দিয়েছে 200 টাকা।
আর একটা মহিলা দিয়েছে 2200 টাকাও। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ও বাবা যে মুসলমান ভাইরাও, একটুখানি বোঝার চেষ্টা করবেন বাপ। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছে, আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোর বলেন। আল্লাহ কি বললেন? আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। জোরে বলেন, কি ঠিক না? তাহলে বলুন, আমরা মুমিন হয়ে মরতে চাই না বেমুমিন হয়ে মরতে চাই? জি, মুমিন হয়ে না। তাই বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচো। জোরে বলেন। নবী আমার জেগে থাকবেন সোনার মদিনায়, নবী আমার জেগে থাকবেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আর মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে দেব বলেন না? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামে গেটে, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামে গেটে।
বোঝেন সেটটা বোঝেন জি। কবি বলতেছে নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কেমন করিও, মন যদি দিতে হয় কাকে দেব?
নবীকে।
একটু জোরে বলেন না, নবীকে দিও। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করো সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবী মুস্তাফাকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলতেছে মরার পরে তোমরা হয়ে যাবা জান্নাতি। জি বাবা, কবরকে ভয় করুন, সবাইকে একদিন মরণ স্বাদ চাখতে হবে কি হবে না? জি, কেউ দুনিয়াতে বাঁচতে আসে নাই। আপনি সামান্য 100 বছর হায়াতের মধ্যে বাবাজি কত রকমের চিটারি করে খাচ্ছেন, কত রকম আপনার বেইমানি করে খাচ্ছেন। আচ্ছা বলুন, কবরে তাকে জবাবদিহি করতে হবে না হবে না? জি, কদিনকার দুনিয়া। এই বাবা আপনাদেরকে একটা কথা বলে যাই, বাবা যে মুসলমান ভাইরাও, রাত্রে বেলায় ঘুমালেন, ঘুম ভাঙলে সকাল, আর ঘুম যদি না ভাঙে তাইলে বাবা পরকাল। কি ঠিক না? তাইলে এত অহংকার করো ভাই, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, আগে নবীকে চিনো, নবীকে চিনো। যারা নবীকে চিনে গেছে বাবাজি তারা সব পেয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমরা নবী ছাড়া কিছু বুঝি না, নবী হলেন আমাদের সব। জোর বলেন। আর নবী আমাদের সব হবে না তো কি হবে? কি ঠিক না? নিজের বিবিকে যাবেন, বিবি হাসর মাঠে চিনবেন, নিজের আপনার বাবার কাছে যাবেন, বাবা চিনবেন, নিজের মার কাছে যাবেন, মা চিনবেন, নিজের বিটির কাছে যাবেন, বিটি চিনবেন, নিজের আত্মীয় স্বজনের কাছে যাবেন, কেউ বাবা চিনবে না। কিন্তু আমার আল্লাহ বলছে, বলে বান্দা রে বান্দা, যদি নবীকে এক বন্দি মোহাব্বত করে অন্ধকার কবর যদি যাও, ওই কবরে তুমি জান্নাতি জান্নাতি। জোর বলেন।
তাহলে বলুন, এই নবীকে মোহাব্বত করতে আমরা রাজি আছি না নাই? একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাও, আগে নবী নবী নবী, যদি ওই ব্যক্তি নবী চিনে নাও নামাজ পড়ে, নবী চিনে না হজ করে, নবী চিনো না যাকাত দেয়, নবী চিনে না আপনার আমল করে, নবী চিনে না বাবা সব রকমের ভালো কাজ করে, আচ্ছা বলুন তার কি কাজে দেবে? জি কাজে দেবে। একজন ছেলে বাবা, একটা হিন্দু একটা মুসলমান বলছে যে তো তোর ভগবানের পাওয়ার কত আছে আর আমাদের আল্লাহর কত পাওয়ার দেখবি, মানে চটকে পটকে ছেলে, বুঝলেন না? তো হিন্দুটা বলছে, হিন্দু ছেলেটা বলছে যে আমাদের ভগবানের খুব পাওয়ার আছে, যেরকম নওয়াজবিল্লাহ। আর আমাদের মুসলমানের ছেলেটা বলছে যে আমাদের আল্লাহ যদি পাওয়ার দেখিস না, তোর সারা রাত ঘুমকে হারাম করে দেবে। হ্যাঁ, তো হিন্দুটা বাবাজি একটা গাছের গোড়াতে বসে আপনার পূজা করতেছে, বুঝলেন? তো মুসলমানের ছেলেটা কি করেছে, গিয়ে ওখানে পেশাব করে দিয়েছে, বুঝলেন না? একটু বুঝবেন ভালো করে। তো পেশাব যখন আপনার করে দিয়েছে, তো এই হিন্দুটা ওদের দেবতার কাছে আপনার দোয়া করছে, যেরকম ভাবে চাহাইলো, কিছুই হলো না, মুসলমানের ছেলেটার কিছুই হলো না। এবার বেরাদার ইসলাম, মুসলমান ছেলেটা একটা বিছতি গাছের কাছে বসে বসে আল্লাহর কাছে দোয়া করছে। বিছতি গাছ চিনেন না? কি চিনেন? বিচতির গাছ, বিচতি। হ্যাঁ, ওখানে দোয়া করছে। তো বাবাজি ও ভাবেছে, হিন্দুটা ভাবেছে মনে হচ্ছে এই বিচতির গাছই মনে হয় আল্লাহ। হ্যাঁ, তো বাবাজি মুসলমান ওই বিচতি গাছের বাবাজি পেশাব করে দিয়েছে ওই। তো মুসলমান ছেলেটা কি করেছে, দুইখানে পাতা লিয়ার পিঠে আর পাছাতে সব তো ঘষে টুসে দিয়ে ছেড়ে দিয়েছে। বলছে কই তোদের আল্লাহ কি করতে বললো কই? বলছে দাঁড়া একটু পরে বুঝবি। 5 মিনিট হয়ে গেছে, বাস, আর শরীরে অ্যাকশন শুরু। বলছে রে মুসলমানের আল্লাহ তো পাওয়ার আল্লাহ রে। হ্যাঁ, তো বাবা যে এরকম কিছু কিছু যুবক চ্যাংড়া আছে রাস্তাতে বসে বসে বলে, হ্যাঁ, যে আমাদের আল্লাহর ক্ষমতা, বা এ বলে যে আমাদের ইয়ার ক্ষমতা। কিন্তু বাবা যে মুসলমান সোনা মানিক, আপনাদেরকে একটাই কথা বলে দিই যে এগুলার নামই হচ্ছে কি বিশ্বাস, কি ঠিক না? এগুলার নাম কি? যে যারা বলে যে আল্লাহ পাক আল্লাহ তাআলার ক্ষমতা আমার আল্লাহর বেশি, এটার নামই হচ্ছে বিশ্বাস। আর বিশ্বাসের নামই হলো কি? ঈমান। তা বাবা যে মুসলমান, তাহলে বলুন আল্লাহ ছাড়া কি কেউ আছে?
তাকে বলতেছে কি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলেন, এ কথা বলছেন না? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা ওবায়দুল ইসলামের নয়, লেখা আছে পবিত্র কোরআনের পাতায়। আল্লাহ মানো নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলে, এ ঠিক কিনা বলে? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজির পার কেমন ছিল বলবো নাকি? শুনতে রাজি আছেন? জি, কিন্তু জায়গাটা কিন্তু ঠিকঠাক ভাবে বসলেন না, মনটা খারাপ হয়ে গেল। জি, এই জায়গাটা যদি একটু পারেন তো একটু পূর্ণ করেন একবার দূর পড়ুন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, একদিন আমার নবী মুস্তাফা 1000 সাহাবীদেরকে নিয়ে বাবা খন্দকের যুদ্ধতে বাবা যে আপনার আলাপ আলোচনা করতেছেন। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম 1000 সাহাবীদেরকে বলতেছে, এ সাহাবীরা, সাহাবীরা, তোমরা নিজের নিজের কাজে লেগে যাও। সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি কাজ করব বলুন। আমার নবী বলতেছে, এ সাহাবীরা, তোমরা নিজের নিজের গর্ত করো, আর গর্তই মানে হলো খন্দক। ওটা বাবা খন্দকের যুদ্ধ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি আমার নবী মুস্তাফা সমস্ত সাহাবীদেরকে আপনার কাঁধে লাগিয়ে দিয়েছেন, কিছুক্ষণ পর আমার নবীজির সাহাবী বলতেছে, বলো গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা গর্ত করতে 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 যেন ওই গর্তের ভিতরে একটা পাথর পেয়েছিলাম, কিন্তু নবী গো, নবী গো, পাথর ছিল গো নবী, ওই পাথরটা এত চেষ্টা করার পরে আমি তুলতে পারলাম না। আমার নবী মুস্তাফা সাহেবের আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, বলতেছ গো আমার সাহাবী, চিন্তা করো না, ওই পাথর তুলে দেওয়ার দায়িত্ব হলো আমার। জোর বলেন।